রেটের মধ্যে কিছু ভালো কোয়ালিটির মধ্যে আপনারা এই কোয়ালিটিগুলো নিতে পারেন। টিকার এই কোয়ালিটিগুলো বেশি দামের কোয়ালিটিকে ফলো করে তারা এই কোয়ালিটিটা এনেছে। এটা বিশেষ করে আপনার যারা কম দামি লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই সংগ্রহ করতে পারেন। একটু ফলো করেন, দেখেন কোয়ালিটিটা যদি আপনাদের মনের মতো হয়। টিকা কোয়ালিটিগুলো আসলে দামি কোয়ালিটি বলতে 1950 টাকার ডিজাইনটাকে জাস্ট ওনারা ফলো করে। আপনাদের পছন্দ হলে কিছু কিছু মাল সংগ্রহ করে রাখেন, কারণ দোকানে সব ধরনের কোয়ালিটি রাখা উচিত। কম দামি, বেশি দামি, মধ্য দামি সব কোয়ালিটি আপনারা ইনশাল্লাহ রাখবেন। এই মালগুলো কিন্তু আপনার একটা 300 350 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না। সকলেই সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি আবার চলে আসলাম হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে ইতিমধ্যে যে সকল পণ্যগুলো আমরা তৈরি করে এনেছি সে সকল পণ্যের ভিডিওগুলো দিচ্ছি ইনশাল্লাহ। আর এছাড়া ভিডিও দেওয়ার আগেই অনেক মাল চলে যাচ্ছে। আপনারা যারা আমাদের এই হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে সরাসরি কিছু মাল সংগ্রহ করতে চান চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun. কিছু কিছু করে এখন আপনারা সংগ্রহ করতে পারেন এবং ভালো মানের ভালো কোয়ালিটি ন্যায্য মূল্যে আমরা আপনাদেরকে দিচ্ছি। সরাসরি আপনারা আমাদের কাছে চলে আসবেন, দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। পাবনার মানে কম রেটের মধ্যে কিছু ভালো কোয়ালিটির মধ্যে আপনারা এই কোয়ালিটিগুলো নিতে পারেন। টিকার এই কোয়ালিটিগুলো বেশি দামের কোয়ালিটিকে ফলো করে তারা এই কোয়ালিটিটা এনেছে। এটা বিশেষ করে আপনার যারা কম দামি লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই সংগ্রহ করতে পারেন। 6টা কালার আছে, ডিজাইন সেম, 6টা কালার। যদি কারো ভালো লাগে অর্ডার দিয়ে দিবেন। সরাসরি আসলে ইনশাল্লাহ আপনারা বেছে বেছে নিতে পারেন। আর যদি আপনারা পরার জন্য 4 পিস নিতে চান নিতে পারেন। একটু ফলো করেন, দেখেন কোয়ালিটিটা যদি আপনাদের মনের মতো হয়। টিকা কোয়ালিটিগুলো আসলে দামি কোয়ালিটি বলতে 1950 টাকার ডিজাইনটাকে জাস্ট ওনারা ফলো করে এটা এনেছে। এটার কোয়ালিটিটা মোটামুটি খারাপ না। আপনার যদি এগুলো পছন্দ হয় এগুলো কালেকশন করতে পারেন। 4 পিস মাত্র আমরা দিচ্ছি 1050 টাকা। যদি কারো ভালো লাগে 4 পিস 1050 টাকা দিয়ে নেবেন। যদি পরার জন্য নিতে চান, যারা রাফ ইউজের জন্য পরবেন, শুধু রাত্রেবেলা লুঙ্গি পরে শোয়ার জন্য নেন, নিতে পারেন 1050 টাকা 4 পিস। আর কুরিয়ার সার্ভিসের ভাড়া হচ্ছে আপনার 110 টাকা। আর মূল বিষয়, যদি কেউ বিক্রি করার জন্য নিতে চান পেটি পেটি নিতে পারেন।
কারণ আপনারা আপনার দোকানে একটা 300 350 টাকা বিক্রি করার জন্য এই লুঙ্গিটা যথেষ্ট ভালো হবে। আর সবচেয়ে কম দামি কোয়ালিটি, কম রেটের মাল, কম মালের কোয়ালিটিটা আসলে সেরকমই হয়। আমি যদি বলি যে খুব ভালো, সেটা ভুল হবে, তাঁতিদের মতো মিথ্যে হয়ে যাবে। তবে এই যে ফিরোজা কালার, কিছুটা রং কষ কাটে, রং বলতে কষ কাটে। আর এই লুঙ্গিগুলো সুতা আছে, মোটামুটি ভালো সুতা আছে। আপনাদের পছন্দ হলে কিছু কিছু মাল সংগ্রহ করে রাখেন, কারণ দোকানে সব ধরনের কোয়ালিটি রাখা উচিত। কম দামি, বেশি দামি, মধ্য দামি, সব কোয়ালিটি আপনারা ইনশাল্লাহ রাখবেন। এই মালগুলো কিন্তু আপনার একটা 300 350 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না। পাবনার ঐতিহ্যবাহী এই মালগুলো আপনারা আপনাদের দোকানে সংগ্রহ করার জন্য নেবেন। ইট কালার, আসলে কোয়ালিটিটা হচ্ছে যার যার চয়েস মতো। এটা আপনারা আমাদের কাছে 6টা কালার পাবেন। আপাতত আমরা আপনাদেরকে 6টা কালার দিচ্ছি। যদি কারো ভালো লাগে ব্যক্তিগতভাবে আপনারা আমাদেরকে অর্ডার দিবেন। যারা 2, 4, 5 পেটি নিতে চান তারা নিতে পারেন। প্রোডাকশন এই মালগুলো আছে আমাদের কাছে। আর এখন আমাদের কাছে যা আছে আমি আপনাদেরকে এটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। যদি কারো ভালো লাগে আপনারা এক পেটিতে 2.5 থান, এক পেটিতে 2.5 থান, 6টা কালার হয়, এটা 6টা কালার হয়। এই কালারটাও খুব সুন্দর। আসলে আমার কাছে সুন্দর হলে চলবে না, যেহেতু আপনারা বিক্রি করবেন, আপনাদের কাছে সুন্দর হতে হবে। কারণ আমি চেষ্টা করি মালগুলো আপনাদেরকে দেওয়ার জন্য, এবং আমার কাছে যেটা ভালো লাগে আমি সেটাই কালেকশন করি। কম রেটের মধ্যে একটু ডিজাইনটা ভালো দেখে এই মালটা আমি সংগ্রহ করি। আমার কাছে প্রায় এই মালটা থাকে, এবং অনেক ভাই যশোর, খুলনা, এবং পঞ্চগড় ঠাকুরগাঁ পর্যন্তই এবং ফরিদপুরের কিছু ভাই এবং ঢাকা সিটির কিছু এলাকায় আছে যারা আমাদের কাছ থেকে এগুলো সর্বসময় নিয়ে থাকেন এবং তাদের জন্য এই মালগুলো বিশেষ করে করা। আর যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে তো আপনারা আমাদের কাছে এক থান দুই থান প্রতি পেটিতে থাকে আপনার আড়াই থান করে, মানে পেটিটা হবে আপনার এরকম, মানে আড়াই থানের পেটি, মানে 10 পিস, যদি কেউ 10 পিসও নিতে চান দিব। আর কন্ডিশনে মাল নিলে মিনিমাম 10,000 টাকার মাল নেবেন, কারণ 10,000 টাকার নিচে নিলে কন্ডিশনে দেওয়া যায় না। আর যারা 4 পিস 6 পিস 8 পিস নেবেন, বিশেষ করে পলি পেপারে দিব, নগদ টাকাটা ক্যাশ হ্যান্ড টাকা পাঠাবেন এবং গাড়ি ভাড়া সহকারে পাঠাতে হবে। আর এই মালগুলো যাদের প্রয়োজন নিঃসন্দেহে আপনারা আমাদের কাছে অর্ডার দিয়ে দিবেন। সুতা যাই হোক, রং যাই হোক, দাম অনুসারে কোয়ালিটি ভালো। দোকানের পজিশন যদি ভালো করতে চান কিছু কিছু করে মাল সংগ্রহ করুন। অল্প অল্প করে সংগ্রহ করলে দেখবেন অনেক মাল হয়ে যায়। আর সবচেয়ে বড় বিষয়, ঈদের সময় কিন্তু আপনারা এত বেশি মাল একসাথে সংগ্রহ করতে আপনাদের একটু কষ্ট হয়ে যায়। জলপাই কালার মধ্যে এই কালারটাও খুবই সুন্দর, মার্জিত কালার। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে কিনবেন, কারণ আমার কাছে তো সব কোয়ালিটি ভালো। কারণ আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমি চয়েস করে হলে হবে না, আপনাদের চয়েস, ব্যক্তিগত চয়েস লাগবে। যাদের এই কোয়ালিটিগুলো ভালো লাগে তারা আমাদের কাছে অর্ডার দিবেন এবং যারা এক থান পরার জন্য নেবেন আপনার কুরিয়ার সার্ভিস ভাড়াসহ এবং 1050 টাকা সহকারে আমার বিকাশে পাঠাবেন, যোগাযোগ করবেন, আপনার মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে দিবেন, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাবো ইনশাল্লাহ। আর যাদের বেশি বেশি প্রয়োজন তারা আমাদের কন্ডিশনে মাল অর্ডার দিবেন। আর যারা সরাসরি হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসতে চান ইনশাল্লাহ চলে আসবেন, আমাদের থেকে মালগুলো সংগ্রহ করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।